আসসালামু আলাইকুম। ১৩টি পদে জেলা প্রশাসকের কার্যালয়ে সুনামগঞ্জে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা এইচএসসিতে উত্তীর্ণ হয়েছেন তারাই শুধুমাত্র এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন প্রার্থীকে অবশ্যই সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। নারী ও পুরুষ উভয়ই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন কবে থেকে শুরু হয়েছে এবং কবে শেষ হবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ লাগবে, এই সকল জাতীয় জিনিস আপনাদের এই ভিডিওতে ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে কয়েকটি পদ দিয়েছে তার মধ্যে প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে ড্রাফটসম্যান, যার গ্রেড হচ্ছে 15তম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত হবে, যার পদের সংখ্যা চেয়েছে একটি, যার শিক্ষাগত যোগ্যতা যেটি চেয়েছে একটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ওকে, এরপরে বলা হচ্ছে যে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম ৬ মাসের সিভিল ড্রাফটিং বিষয় টেট কোর্সে সনদপ্রাপ্ত হতে হবে। তারপরে গতে বলা হচ্ছে তফসিল ৬ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ওকে, দ্বিতীয় যে পদটির কথা উল্লেখ করা হচ্ছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড, মুদ্রাক্ষরিক, যার গ্রেড হচ্ছে ১৬, যার বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত হবে, যার পদের সংখ্যা হচ্ছে ১১টি, যার যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও চেয়েছে যে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা, তারপরে তফসিল ৭ ও ১৬ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। সবার শেষে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেসার, যার গ্রেড হচ্ছে ১৬, যার বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা ৯০ পর্যন্ত হবে, যার পদের সংখ্যা হচ্ছে একটি, তার শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও রয়েছে যে কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয় ন্যূনতম ৬ মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত, তারপরে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা তফসিল ১০ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এখন আমরা জানার চেষ্টা করব যে আবেদনের শুরু হয়েছে কবে এবং শেষ হবে কত, অর্থাৎ কত তারিখ। আবেদন শুরু হয়েছে মূলত ২৪শে জুলাই ২০২৫ তারিখ, আর সে অর্থাৎ ৯টা থেকে শেষ হবে ২১ আগস্ট ২০২৫ তারিখ বিকাল ৫টা, অর্থাৎ আগস্টের এই মাসের ২১ তারিখে আপনাদের এই ৫টার মধ্যে এই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ আপনার শেষ হয়ে যাবে। তো এর মধ্যে আপনারা আবেদন করার চেষ্টা করবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এখানে যারা সরকারি বা আধা সরকারি বা এরকম রয়েছে যে আধা সরকারি, সরকারি বা স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে যারা জব করেন তারা যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। ওকে, এখন আসুন অনলাইনে আপনি কিভাবে আবেদন করবেন আর আবেদন করবেন। এই জন্য আপনাকে যেটি করতে হবে, এই যে এখানে একটি ওয়েবসাইট দিয়ে দিয়েছে যে dcsunamganj.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করতে হবে। তো এই জন্য প্রথমে আপনি যেটি করবেন, ডিসি সুনামগঞ্জ এটি লিখবেন। লেখার পরে আপনার এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজ থেকে প্রথম যে দ্বিতীয় যে অপশনটি রয়েছে সেই অপশনে জাস্ট ক্লিক করুন। ক্লিক করার পরে দেখবেন এরকম আরেকটি অপশন আসবে, এখান থেকে আপনি এটি সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করুন। তারপরে দেখতে পারবেন যে তিনটি যে পদ রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিতে যেটি আপনারা দেখেছেন, এই তিনটি পদ কিন্তু এখানে দেখাচ্ছে। যেই পদের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, আবেদন করতে চাচ্ছেন, সেই পদটি এখান থেকে সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন, নো অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপরে দেখুন আপনাকে একটি অ্যাপ্লিকেশন ফর্ম দিয়ে দিবে। এই অ্যাপ্লিকেশন ফর্মের যতগুলো ইনফরমেশন রয়েছে সেগুলোকে ফিল আপ করে এরপরে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনি যদি অনলাইনে যখন আবেদন করার পূর্বে আপনাকে অবশ্যই যে জিনিসগুলো একটু লক্ষ্য রাখতে হবে সেই জিনিসগুলো হচ্ছে যে আপনাকে অবশ্যই ছবি এবং স্বাক্ষর রাখতে হবে। ছবির সাইজ হচ্ছে যে আপনার 300 বাই 300 পিক্সেল, যার 100 কেবি হতে হবে, আর যার স্বাক্ষর হচ্ছে 300 বাই 80 পিক্সেল, যার সাইজ হতে হবে 60 কেবি। ওকে, তো এরপর হচ্ছে আপনি যখন অনলাইন, এরপরে আপনি যেটি করতে পারেন, পরীক্ষার ফি কিভাবে জমা দিবেন। তো পরীক্ষার ফি জমা দেওয়ার জন্য যখন আপনি অনলাইনে আবেদন করবেন, আবেদন করার পরে আপনাকে একটি অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া হবে। তো এই ইউজার আইডিটি আপনার লাগবে মাস্ট। তো এই জন্য আপনাকে আবেদন ফি জমা দেওয়ার জন্য প্রথমত হচ্ছে যে টেলিটক প্রিপেড থেকে আপনাকে যেটি করতে হবে, টেলিটক প্রিপেড সিমে আপনাকে টাকা প্রবেশ করাতে হবে, যাতে করে পরবর্তীতে আপনি অ্যাপ্লিকেশন ফিটা জমা দিতে পারেন। তো দেখুন, এই পদের জন্য 1 থেকে 3 নং পদের জন্য আপনাকে টোটাল 112 টাকা টেলিটক প্রিপেডে অর্থাৎ জমা রাখতে হবে, যেন 72 ঘন্টার মধ্যে আবেদন করার পরে 72 ঘন্টার মধ্যে সেই ফিটা জমা দিতে হবে। তো এটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যেটি করবেন, আপনার টেলিটক প্রিপেড সিম থেকে SMS এ গিয়ে DC Sunamganj space user ID দিতে হবে, যেটা অ্যাপ্লিকেশন কপিতে পাওয়া যাবে, সেন্ড 16342 এই নাম্বারে। তারপর পরবর্তীতে একটি ফিরতি মেসেজ আসবে, যেখানে আপনাকে বলা হবে যে ফিন ইয়েস এবং ফিন দিয়ে আপনাকে সাবমিট করার জন্য, সেই জন্য DC Sunamganj space yes space ফিন লিখে সেন্ড 16342 এই নাম্বারে। তারপর হচ্ছে যে আপনাকে যেটি একটি কনগ্রাচুলেশন মেসেজ জানাবে, ওখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। ওখান থেকে আপনি যেটি করতে পারবেন, আপনার প্রবেশপত্র যদি ডাউনলোড করতে চান তাহলে এই যে এই dcsunamganj.teletalk.com.bd এই ওয়েবসাইটে যাওয়ার পরে এখান থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনাকে অফিসিয়ালিভাবে সুনামগঞ্জের যে জেলা প্রশাসকের কার্যালয় রয়েছে সেখান থেকেও আপনাকে সেই ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তাছাড়াও আপনার মোবাইল ফোনের SMS-এ কিন্তু জানিয়ে দেওয়া হবে প্রবেশপত্রটি ডাউনলোড করার জন্য।
এখন আপনার পরীক্ষার সময় এবং নির্ধারিত তারিখ, কেন্দ্র সব কিছু প্রবেশপত্রতে দেওয়া থাকবে। এবার আসুন, আপনি যদি কোনো প্রকার অ্যাপ্লিকেশন করার সময় আপনার যদি কোনো প্রকারের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা যেটি করতে পারেন সেটি হচ্ছে যে এই যে এখানে 121 অথবা alljobs.query.teletalk.com.bd এই মেইলেও যোগাযোগ করতে পারেন, অথবা তাদের alljobs.bd টেলিটকের যে ওয়েবসাইটটি রয়েছে, ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজেও সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনার পেয়ে যান। ওকে, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।